আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের দেখাইছি যে বৃষ্টির কবলে আমার ধানের কেমন ক্ষতি হয়েছে। তো আমার 2-3টা জমিতে ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। তো আমরা লেবার দিয়ে সমস্ত জমির ধান কাটাইছি এবং কি উঁচা যে বাতর সেখানে রাখছি। তো এগুলো আমরা এখন বাসায় নিয়ে যাব, দেন এগুলো মাড়াই করব। আমার ভাগ্না সৈকত, ও দেখা যাচ্ছে সকাল থেকে পরিশ্রম করতেছে, বলতেছে মামা আজকে ধান যেভাবে হোক বাইরাবো আর কি। তো আমরা ধানগুলো নিয়ে এরকম রাস্তার উপরে রাখছি, তারপরে এখান থেকে আমরা ভ্যানে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন ধানের আটিগুলো অনেক ভেজা, ও অল্প অল্প করে আনতেছে, সাথে আমিও আনতেছি। তো দেখাইলে আপনারা দেখতে পারবেন যে ও অনেক দূর থেকে আর কি আমাদের ধানগুলো আনতে হচ্ছে, মানে কমসে কম 400-500 ফিট দূরে হবে। তো এই ধানগুলো আমরা বাসায় নিয়ে আসি এবং কি এগুলো মাড়াইয়ের জন্য ব্যবস্থা করি আর কি, কাগজ মেশিন একত্র করি। তো এখন ভাগনা বলতেছে যে মামা আমি এবার স্টার্ট দিব। বললাম তুমি ছোট মানুষ তুমি পারবা না। ও বলতেছে না মামা আমি স্টার্ট দিব, আমি এবার স্টার্ট শিখবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তুমি স্টার্ট দাও। ও বলতেছে মামা আমি যতক্ষণ পর্যন্ত স্টার্ট না দিতে পারবো ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করবো। আমি বললাম ঠিক আছে চেষ্টা করতে থাকো। ওই যে আবার স্টার্টের জন্য চেষ্টা করছে, বাট এবারও পারে নাই। কিন্তু ও হাল ছাড়ার পাত্র না, অনেক পরিশ্রমী একটা ছেলে। ও এখন চেষ্টা করবে যে যেভাবে হোক এটা স্টার্ট দেওয়ার জন্য। দেন যখনই একদম না পারবে তখন বলবো মামা আমি পারতেছি না, এখন তুমি করো। তো দেখি ও আর একবার চেষ্টা করতেছে, দেখো এবারই হচ্ছে লাস্ট, এরপরে আমি যাবো ইনশাল্লাহ। এরপরে এই যে আমি বললাম তুমি রাখো, আমি দেখি আমি স্টার্ট দিতে পারি কিনা। তো দেন আল্লাহর রহমতে হয়তো স্টার্ট নিয়ে নেবে, দেখতে থাকেন আপনারা।